আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো চিচিঙ্গা ভাজি। তো চিচিঙ্গা কেমন আপনারা তো কম বেশি সবাই জানেন। এই যে আমি গোল গোল করে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এই যে সঙ্গে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ ছেঁড়া 10-12টা, রসুন থেতো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড়, জিরা, আর সঙ্গে যাবে দুইটা পরিমাণ ডিম। ডিম আপনি একটি দিলেও পারেন, তবে আমি দুইটা দেবো এর জন্য মানে ভাজিটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, অনেকের চিংড়ি মাছে অ্যালার্জি আছে বা এমনি চিচিঙ্গা ভাজি করলে খেতে ভালো লাগে না, তবে এভাবে ডিম দিয়ে একবার হলেও ভেজে খেয়ে দেখবেন অনেক মজা। তো বন্ধুরা, ঈশা কিচেনের এই ভাজিটা আপনারা সুন্দরভাবে দেখে নিন, ঈদের আগে ঈদের পরে আপনাদের অনেক কাজে আসবে, কারণ সামনে কোরবানির ঈদ, মানে ঈদের পরে খাবার জন্য মানে কীরকম মানে রান্না করলে খেতে ভালো লাগবে এভাবে। তো বন্ধুরা যাই হোক, আপনারা আমার জন্য আমার চ্যানেলের জন্য দোয়া রাখবেন। এবার দেখুন আমি কিভাবে রান্নাটা শেষ করব। বন্ধুরা, আমি এখন সরিষার তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ভাজিটা অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। সরিষার তেল কমের থেকে একটু বেশি মানে মিডিয়ামভাবে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিব। বন্ধুরা, জিরাটা দেওয়ার জন্য ভাজিটা অসম্ভব স্বাদ লাগবে। আর মানে এরকম একটা ভাজি দিয়ে ভাত খেতে, রুটি খেতে বা আপনি যেভাবে খান অপূর্ব স্বাদ। হ্যাঁ বন্ধুরা, ফোড়নে তো আমি শুকনো মরিচ দিব না, অবশ্যই গুঁড়া মরিচটা দিব। তো গুঁড়া মরিচ এই যে মানে হাফ চামচের মতো কম, এই যে আমি তেলের উপরে ফোড়নে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়াটা। তো বন্ধুরা, এই গুঁড়াটা কেন দিয়েছি, ভাজিটা যখন খাবেন বুঝতে পারবেন অসম্ভব একটা মজা। জিরা আর এই যে শুকনো মরিচের গুঁড়া, এইটা দেওয়ার জন্য এই ভাজির স্বাদটা একদম ভিন্ন হবে। তো বন্ধুরা, আপনারা এভাবে খেয়েছেন কি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই খাবেন। বন্ধুরা, আমি একদম ঢিমা জাল দিয়ে রেখেছিলাম, এখন জালটা মিডিয়াম আছে বাড়িয়ে দিব। বন্ধুরা, জিরা আর শুকনো মরিচটা তেলে দেওয়ার জন্য মানে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা মানে যখন রান্না করবেন বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব রসুন থেতো। এখানে 4-5টা কোয়া রসুন আমি সুন্দর করে হামাল দিস্তাতে বা আপনি পাটায়ও করতে পারেন, ছেঁচে নেবেন। তো বন্ধুরা, রসুনটা ছেঁচা থাকলে মানে ভাজিটা খেতে, যে কোনো জিনিসের রসুন ছেঁচে দিলে আসলে খাবারটা খেতে ভালো লাগে। বন্ধুরা বিশ্বাস করুন, জিরা, শুকনো মরিচের গুঁড়া আর এই রসুনটা দেওয়ার ফলে এত সুন্দর একটা মানে ফ্লেভার বের হয়েছে, মানে বলার মতো না। তো বন্ধুরা দেখুন, রসুনও কিন্তু এই যে লাল লাল হয়ে আসছে, জাল জোরে আছে। এখন দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি। এখানে একটা বড় পরিমাণের পেঁয়াজ আছে, একটা পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিব বন্ধুরা এখানে 7-8টার বেশি কাঁচামরিচ চেরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, চিচিঙ্গাগুলো আমি চিকন চিকন করে পাতলা গোল গোল করে কেটে নিয়েছি, চোচাটা ছিলেই নিয়েছি, অনেকে আঁচড়িয়ে নেয়, তো আমি আস্তে এনে ছিলে নিয়েছি হালকা করে। এখন লবণ দিয়ে এটা সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, আমি দেখুন কুচিয়ে নিয়েছিলাম, দেখুন কতটা চিচিঙ্গা থেকে পানি বের হয়েছে। বন্ধুরা, এই পানিটা ফেলে দিলে ভাজিটা খেতে ভালো লাগে, আবার অনেকে পছন্দ করলে রেখেও দিতে পারেন, তবে একটু চিপে ফেলে দিলে ভালো হয়, নাহলে বেশি পানি বের হয়ে যায়। বন্ধুরা, আমি এখন পানিটা এই যে এভাবে ঝেড়ে ফেলে দেবো। এই যে বাসন থেকে দেখুন ঢেলে এভাবে ফেলে দেবো। এই যে বন্ধুরা, খুব সহজ। ওয়াও, জিরা, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজতে দিয়েছি, অসম্ভব একটা গন্ধ বের হয়েছে। এই যে বন্ধুরা, আমি এখন সুন্দরভাবে ভাজিটা দিয়ে একটু মানে চিচিঙ্গা দিয়ে এই যে একটু নেড়ে দিব বন্ধুরা, নাইলে পুড়ে যেতে পারে, না যাতে পড়ে, এই জন্য। এই দেখুন বন্ধুরা, ওয়াও, অনেক সুন্দর ফ্লেভার। এই যে বন্ধুরা, বন্ধুরা দেখুন ভাজিটা এবার আমি সুন্দরভাবে নেড়ে নিব। তো বন্ধুরা দেখুন, চিচিঙ্গা ভাজি, চিচিঙ্গা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে অনেকভাবে খাওয়া যায়, তবে এরকম ডিম দিয়ে একবার হলে ভেজে খাবেন। বন্ধুরা, এখানে আমি 3টা পরিমাণ চিচিঙ্গা নিয়েছি, আর লবণ দিয়ে চটকে রসটা বের করে দিচ্ছি। আর বিচি মানে বিচিগুলা লাগলে নিব, না লাগলে ফেলে দিবেন। তো আমি উপর থেকে নিয়ে নিয়েছি, দু এক বিচি আছে, ওই বিচিগুলো আমি ফেলে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি কি করবো, এই যে ঝিঙার এই মধ্যে জায়গাটা ফাঁকা করে দিব। বন্ধুরা, আমি কিন্তু অল্প একটু লবণ দিয়ে চটকে নিয়েছিলাম, চটকানোর পরে পানিটা ফেলে দিয়েছি, লবণ কিন্তু কমে গেছে, অল্প হলেও লবণ দিব। তো বন্ধুরা, এখন এই যে জায়গাটা ফাঁকা করে কেন রাখছি বন্ধুরা, এই যে আমি ডিমটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একটা দুইটা পরিমাণ ডিম দিব, একটা দিলেও হয়, আমি দুইটা দিব এই জন্য যাতে ভাজার স্বাদটা একটু ভালো হয়, খেতেও ভালো লাগবে। এই যে বন্ধুরা, এখন আমি সুন্দরভাবে চিচিঙ্গা দিয়ে ডিমটা এভাবে ঢেকে দিব। বন্ধুরা দেখুন, ঢেকে দিলাম। বন্ধুরা, আমি চটকানোর সময় কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম। এখন এই দেখুন, আমি এই লবণের হাফ চামচ পরিমাণ এই যে লবণ দিলাম। আর দিয়ে দিব বন্ধুরা একটু জিরার গুঁড়ি, এই যে জিরার গুঁড়ি অবশ্যই দিবেন। আর আমি একটু কালারটা গাঢ়ই রাখবো, এই জন্য হলুদের পরিমাণ দেখুন এতটুকু দিয়েছি, আর লাগলে আপনারা আর একটু পরিমাণ দিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এই যে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। চিচিঙ্গাটা কিন্তু সিদ্ধ হতে হবে। আমি এখনও আর নাড়াচাড়া করি নাই, লবণ, হলুদ, জিরের গুঁড়া, ডিম দিয়ে দিয়েছি। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন বন্ধুরা, একটা মজাদার ঝিঙা ভাজি আপনারা মানে খেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, জালটা কিন্তু আমি মিডিয়ামভাবে রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ঢাকনা ঘেমে ঘেমে পানি পড়ছে। চিচিঙ্গা তো এমনি পানিযুক্ত মানে সবজি, তো শরীরে কিন্তু এই সবজিটা অনেকটা পরিমাণ পানি ফিল আপ করে। অনেকে সবজি রান্না করে খেতে পারেন, মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে পারেন। তবে এভাবে ঈশা কিচেনের মতো একবার হলেও ট্রাই করে দেখবেন ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। দেখুন আমি ঢাকনা খুলে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন, ডিমটা দিয়ে দিয়েছিলাম, কি অবস্থানে আছে। এই যে বন্ধুরা, এই যে ডিমটা দিয়েছিলাম, এখন ডিমটা সুন্দরভাবে এর সাথে মিশিয়ে দিব। এই যে একটু কাঁচা কাঁচা থাকবে, ভাজতে ভাজতে চিচিঙ্গাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, ডিমও ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি চমৎকারভাবে ডিমটা আমি চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিব।
এটা আবার ঝিঙা দিয়ে, পুল্লা দিয়ে, মানে ধুন্দুল দিয়ে, পটল দিয়ে করতে যাবেন না। সব সবজির সঙ্গে কিন্তু আবার ডিমটা ভালো মানায় না। তো মানানোর জন্য চিচিঙ্গার সঙ্গে ডিম দিয়ে ভেজে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। বন্ধুরা দেখুন ভাজিটা দেখতে কি সুন্দর লাগছে। একটু হলুদের পরিমাণ বেশি দিয়েছি, আপনারা আপনাদের সবজি অনুপাতে হলুদ দিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন এত সুন্দর একটা ভাজি। তো ভাজিটা কিন্তু কড়ার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আমি এখন এই দেখুন ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেবো, কারণ বন্ধুরা মানে চিচিঙ্গাটা কিন্তু সিদ্ধ হতে হবে। তো বন্ধুরা এরকম একটা মজাদার রান্না মানে এত সহজ উপায়ে মানে আপনি কল্পনা করেও পারবেন না, চিন্তা করেও পারবেন না। তো যাই হোক বন্ধুরা, যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না তবুও আলহামদুলিল্লাহ আপনারা শিখে নেবেন Esa's kitchen-এর এই চ্যানেল দেখে, আপনারা আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ভাজিটা দেখার জন্য আর কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে। তবে ভাজিটা কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, ঢাকনা দিয়ে বেশিক্ষণ ঢাকা যাবে না। বেশিক্ষণ ঢাকলে আবার বেশি সিদ্ধ হয়ে গেলে ভাজিটা একদম নেতা নেতা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এখন ঢাকনাটা সুন্দরভাবে এই যে খুলে নিব। দেখুন বন্ধুরা যথেষ্ট পরিমাণে দেখুন ঢাকনা থেকে পানি পড়ছে। তো বন্ধুরা এখন আমি কি করব, ধনে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবো। বন্ধুরা নামানোর আগে দিব না চিচিঙ্গা ভাজি। তো আমি ভাজির সঙ্গে এমনভাবে ধনে পাতাটা মিশিয়ে দেবো যাতে খাবার সময় বুঝতে না পারে কি কি দেওয়া হয়েছে। স্বাদ মানে মুখের স্বাদ কিন্তু ভিন্নভাবে ভিন্ন স্বাদে আসবে, কখনো জিরা, কখনো শুকনো মরিচ, এটা সেটা, ধনে পাতার ফ্লেভার, মানে কি দিয়েছি খুঁজে পাওয়া যাবে না। তো ওইভাবে আমি ভাজিটা ভাজি করব। হ্যাঁ বন্ধুরা দেখুন ধনে পাতা দেওয়ার পরে এখন সুন্দরভাবে এই দেখুন একটু ধরে গেছে, কারণ মানে এখন তো ধরে যাবে, কারণ ভাজিটা পানি শুকিয়ে এসেছে। এই যে আমরা এভাবে কড়াই সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করব। হুড়াহুড়ি করতে গিয়ে, চুলা বন্ধ করতে গিয়ে বা কড়াই ধরতে গিয়ে আর হাত পুড়িয়ে ফেলবেন না। যখন দেখবেন যে এক সাইডে ধরে যাচ্ছে তখন কায়দা করে কড়াইটা একটু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আর পুড়বে না। আর নতুবা জালটা কমিয়ে দিবেন। তো তাড়াহুড়োর সময় কিন্তু অনেক সময় অনেক কিছু মনে থাকে না, তো এইটাই সব থেকে ভালো এইভাবে ঘুরিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন তেল বুটবুটিয়ে ফুটছে, সরিষার তেল অনেক সুন্দর মজার ঘ্রাণ, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা সরিষার তেল যদি ঘরে না থাকে সয়াবিন দিয়ে করবেন, অনেক মজা। আর বাকিগুলো সব একই নিয়মে দিবেন, একদম স্বাদ একদম পারফেক্টলি পাবেন, শুধু সরিষার তেলের ঘ্রাণটা থাকবে না। তো সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন বন্ধুরা। এভাবে তেল বুটবুটিয়ে ফুটছে মানে ভাজি কমপ্লিট। এখন এই যে আমি একবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা একদম ঠিকঠাক মতো ভাজিটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই পারে একটু ধরে গেছে, আমি আপনাদেরকে দেখাই। তো কি করবেন, হুড়াহুড়ি করবেন না, এইভাবে সুন্দরভাবে কড়াইটা ঘুরিয়ে নেবেন, তারপরে এদিক থেকে এদিক নাড়াচাড়া করবেন, দেখবেন সুন্দরভাবে ভাজিটা এই যে উঠে গেছে। তাতে কড়াইও নষ্ট হবে না, আপনার খাবারটাও পোড়া পোড়া গন্ধ থাকবে না। এই যে বন্ধুরা এই যে শেষ।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ওয়াও কি চমৎকার ভাজি। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা না খেলে বুঝবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম সিম্পল নর্মাল রান্না নিজেরা খাবেন, অন্যদের খাওয়াবেন এবং হাসি খুশি থাকবেন। তো বন্ধুরা, এরকম সবজি খাওয়ার চেষ্টা করবেন। সবজিতে হচ্ছে অনেক ভিটামিন, প্রোটিন অনেক কিছুই আছে। তো যাই হোক, এভাবে মজাদারভাবে আপনারা বানিয়ে ঝটপট ঈশা কিচেনের মতো রান্না করে খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।